আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর কিউট একটা দোলনা রয়েছে। এটা হচ্ছে রাজকুমারী চেয়ার দোলনা। এটা হচ্ছে চেয়ার সিস্টেম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দোলনাটি, অসাধারণ একটা দোলনা। আর এটার গেট আপটা যেমন সুন্দর, এটার নামও কিন্তু সুন্দর, রাজকুমারী চেয়ার দোলনা। আর এটার যে নিচের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। আর এটার যে পাশের যে ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন করা রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এটা কিন্তু ওয়েট ক্যাপাসিটি অনেকটাই বেশি, অন্যান্য চেয়ার দোলনা থেকে এটার ওয়েট ক্যাপাসিটিটা একটু বেশি। এটা কিন্তু একশো আশি থেকে দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এটার ওয়েট ক্যাপাসিটি অনেকটাই বেশি। এটা কিন্তু সামনেতে আবার খুবই সুন্দর করে ডিজাইন দিয়ে এটা মোটা রশির মতো করে দেওয়া রয়েছে, যাতে ওয়েটটা একটু বেশি নিতে পারে। দেখতে পাচ্ছেন আর দোনো সাইডেই কিন্তু সেম একই রকমের ডিজাইন দেওয়া রয়েছে। আর এটার যেই রাউন্ডটা, এটা কিন্তু সম্পূর্ণ রডের তৈরি। আর এটার যে সুতা, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন সুতা, এগুলো টানলে লম্বাও হবে না, বসলে ঝুলেও যাবে না। আর এটার যে উপরের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। আর এটার যে ভিতরে যে দেখেন, খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে। মানে এটার যে ডিজাইন আর এটার যে লুকটা খুবই সুন্দর। রাজকুমারী পিঙ্ক কালার দোলনাটা, এটা হচ্ছে চেয়ার দোলনা। আর এই কালারের ভিতরে কিন্তু আপনারা অন্যান্য দোলনা পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে চেয়ার সিস্টেম। আর এটার সাথে পাচ্ছেন আপনারা বসার জন্য কুশন আর হেলান দেওয়ার সোফা, ঝুলানোর জন্য তো হুকসিকল থাকছেই। আর অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার হয়ে থাকে, যেমন ইয়েলো কালার হয়ে থাকে, তারপরে পার্পল কালার, তারপরে আপনার ইয়া navy blue colour, white colour এবং নীল কালার, যেটা আকাশি নীল, এই কালারগুলো হয়ে থাকে। তো ভিউয়ার্স, এটার অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা মতো যোগাযোগ করলে কিন্তু আপনারা সেম ডিজাইনের দোলনাটা আপনারা পেয়ে যাবেন এবং কালার চয়েস করে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের, তিরিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা। এটার পিছনের যে লুকটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, পিছন সাইডে এটা কীরকম দেখা যায়, খুবই সুন্দর কিন্তু এটার পিছন সাইডটা অসাধারণ একটা ডিজাইন করা রয়েছে। আর এরকম কিন্তু প্রত্যেকটা দোলনারই কিন্তু এরকম সেম একই রকমের প্রায় ডিজাইনটা হয়ে থাকে। আপনারা কিন্তু চাইলে সেম ডিজাইনের তিরিশ ইঞ্চি সাইজের দোলনাটি নিয়ে নিতে পারেন সেম কালারের, বাংলাদেশের যে কোনো স্থান থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হয়, বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি করা হয়। আর যারা আমাদের শোরুমে আসে আসতে চান তারা শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six seventy সিক্সের এই নাম্বার দোকান। আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন পিছনের লিফটের সাথেই। আমাদের কাছে কিন্তু অনেক অনেক কালার রয়েছে, দেখতে পাচ্ছেন স্টকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা কিন্তু যে কোনো কালার অ্যাভেলেবেল থাকা অবস্থায় চয়েস করে নিতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কালারগুলো পাঠিয়ে দিতে পারবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। তো ভিউয়ার্স, যারা এই দোলনাটি নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।